নমস্কার বন্ধুরা, subhadra dir kitchen-এ সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি বন্ধুরা ছোট্টবেলার মন কেমন করা একটা রেসিপি নিয়ে। মন কেমন করা এই কারণে বললাম যে ছোটোবেলায় এই তরকারিটির গুণে আমরা ছোটরা মানে অধীর আগ্রহে অপেক্ষা করতাম ছুটির দিনগুলোতে। একদম পাতলা খাসির মাংসের ঝোল, বড় বড় আলু দিয়ে প্রেশার কুকারে করেই হতো, তবে সেটা পরবর্তী সময়ে, তার আগে কড়াইতে করেই হতো। এই পাতলা মাংসের ঝোল দিয়ে, শুধু ঝোল দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যেত। মাংস পাতে পড়তো হয়তো ছোট ছোট দু এক কোটি, কিন্তু তাতেই তার যা আনন্দ, সেই আনন্দ আজ আর খুঁজে পাই না। তাই জন্যই ভীষণ মন খারাপ লাগছে। যাই হোক, ঠিক সেই উপায়েই আজকে একদম খুব সহজ উপায়ে খুব ঘরোয়া উপকরণে করব। চলুন সেই পাতলা মাংসের ঝোল। সময় বদলেছে, তার জন্য রান্নার ঘরানাও অনেক রকম পাল্টেছে, তবে আমি সেই পুরনো নিয়মেই করব। মায়ের হাতে যেরকমভাবে খেতাম ঠিক সেই রকম। তার জন্য আমি প্রথমে মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি এক কিলো মাংস নিয়েছি। তাতে আমি খুব অল্প মশলাই দেবো আজকে। মোটে তিন চামচ টক দই ভালো করে বড় একটা বাটিতে নিয়ে তাকে ফাটিয়ে নিয়েছি। এবার একে একে বেশ কিছু মশলা আমি বানিয়ে রেখেছিলাম আগের দিন হবে বলে, তার থেকে নিয়ে দিয়ে দিয়েছি দু চামচ পেঁয়াজ বাটা, দেড় চামচ মতো আদা বাটা, এক চামচ রসুন এবং কাঁচা লঙ্কা বাটা, আর সঙ্গে দু চামচ টমেটো বাটা। এগুলো সব বাটা গেল। এবার দিলাম শুধু গুঁড়ো লঙ্কা এবং গুঁড়ো হলুদ। গুঁড়ো লঙ্কা দিয়েছি মোটামুটি পৌনে এক চামচ, আর গুঁড়ো হলুদ দিয়েছি এক চামচ, অর্থাৎ কাঠের চামচ মানে হাফ চামচ। এছাড়া দিয়েছি এই যুগে তৈরি কাশ্মীরি লঙ্কা, সামান্য একটু রং হওয়ার জন্য। আসলে এখন তো আমরা খুব বেশি গুঁড়ো লঙ্কা খাই না, তাই জন্য কাশ্মীরি লঙ্কাটা দিলে একটু রঙটা ভালো হয়। আর দিয়ে দিলাম বেশ পরিমাণ মতো পঞ্চাশ গ্রাম মতো সর্ষের তেল। এই দিয়ে নুন দিয়ে একটা ব্যাটার তৈরি করলাম, যার ভেতর আমি খাসির মাংসগুলোকে এবার ম্যারিনেট করব। দিয়ে দিলাম এক কেজি খাসির মাংস। এবার ভালো করে হাত দিয়ে চটকে নিতে হবে।
এই মাংস মাখানোর ওপর নির্ভর করে অনেকটাই যে মাংসের স্বাদ কেমন হবে। যত একটু ভালো করে চটকে রাখবেন ম্যারিনেশনের জন্য, তত কিন্তু আপনার এই মশলা, তেল সব মাংসের মধ্যে ঢুকবে। ভালো করে মেখে টেখে রেখে দিলাম ঢাকা দিয়ে। এইদিকে আমি বেশ কিছু সরঞ্জাম তৈরি করে নিলাম। যেমন সবার আগেই মাংসতে দেওয়ার জন্য লাগবে আলু। মশলাগুলো আসলে একটু যদি আপনি ছুটির দিনে করে রাখেন তাহলে কিন্তু যে কোনো দিনই এটা করতে খুব বেশি সময় লাগবে না, বিশেষ করে প্রেশার কুকার যখন আছে আজকালকার দিনে, সুতরাং অসুবিধা তো নেই। নিয়ে নিয়েছি বেশ বড় বড় চারটে গোল গোল আলু। মাংসের আলু, বিশেষ করে এই খাসির মাংসের আলু একটু গোল বেশ পুষ্ট ধরনের নিতে হয়। প্রত্যেকটা আলুকেই আমি ভালো করে ছাল ছাড়িয়ে দু টুকরো করে নিলাম ছুরি দিয়ে। এবার ভালো করে এগুলোকে ধুয়ে নিতে হবে। আর কিছু অন্যান্য টুকটাক সবজিও কেটে নিতে হবে, সেইগুলো একে একে কেটে নেব। আলুগুলো দেখুন কাটার কিন্তু একটা স্পেসিফিক কাটিং রয়েছে, বেশ গোল গোল ডুমো ডুমো, লম্বা কিন্তু কখনো দু টুকরো হবে না, এটা গোলভাবেই হবে। টমেটো যদিও বাটা দিয়েছি, কিন্তু তবু একটা টমেটো দেবো এর মধ্যে গোটা গোটা বেশ বড় আকারে, তাকেও কেটে নিলাম। এই রকম মাংসের ঝোল দিয়ে দুপুরবেলা গরম ভাত যে ছোটোবেলায় খেয়েছে বা এখনও খায় তার হাতে গন্ধ লেগে থাকবে, এটাই যেন আমাদের মনে আসবে। খুবই প্রিয় ছিল এই রান্নাটি। এখনকার যুগে নানা রকম ভ্যারাইটির মাল মশলা দিয়ে তৈরি হয় আমাদের মাটন বা খাসির মাংস, কিন্তু এই পাতলা ঝোলের কাছে যেন কোনো কিছুই দাঁড়ায় না। খুবই নস্টালজিক হয়ে পড়ি এই রান্নাগুলো করতে গেলে বা কারুর কাছে করতে দেখলে। টমেটোটা কোচানো হয়ে গেল, এবারে পেঁয়াজ একটা কুচিয়ে নেব। তার আগে তো বাটা রেখেই দিয়েছি, কাঁচা লঙ্কাও বেশ কিছুটা কুচিয়ে নেব। সব কিছু কুচিয়ে নিয়ে আলু ধুয়ে টুয়ে রেডি করে নিলাম। এবার একটা কড়াই বসিয়ে দিলাম ওভেনে, দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। এখনই প্রথমে খুব বেশি তেল দেব না, কেননা এটা আলু ভাজা হবে। দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো একটু নুন এবং হলুদ দিয়ে আলুগুলো ভালো করে ধুয়ে রেখেছিলাম, সেই আলুগুলো দিয়ে দিলাম ভাজার জন্য। ভাজার জন্য আলুগুলো এবার এপিট ওপিট ঘুরিয়ে ফিরিয়ে লাল করে ভাজতে হবে।
প্রথমে যে গোলের তলার দিকটা সেইটা দিয়ে দিলে ভালো করে কিন্তু আলুটা ভাজা হয়। চেষ্টা করবেন এই ভাজার সময় একটা দিক, যে কোনো একটা দিক যখনই দেবেন সেটা নিচের দিকে প্রথমে দেবেন সব কটারই। বোঝাতে পারলাম কি? অর্থাৎ কোনোটার সাইড কোনোটার এইরকম সমান দিকটা সেই রকম নয়, সব কটাই বেশ গোল গোল যেরকম ছিল তার হাফ সার্কেলের অংশটা যেটা প্লেন সারফেস সেই দিকটা তলায় দিলাম। তারপর আবার অন্য পিঠ ঘুরিয়ে ফিরিয়ে লাল করে ভেজে নিলাম। মাংসের আলু একটু লাল না হলে কিন্তু খেতে জমে না। এবার আর পরিমাণ মতো একটু তেল দিয়ে দিলাম। এবারে কিন্তু খুব বেশি তেল লাগেনি দেখুন। এবার তেল দিয়ে মাংসের রং সুন্দর করার জন্য তখনকার দিনে দেওয়া হতো কিছুটা চিনি। এই চিনিটা ক্যারামেলাইজ করে নিতে হয় একটু পুড়িয়ে, এবং সেটা গলে গেলে সুন্দর একটা রং হবে পরবর্তী সময়। দিয়ে দিলাম। তেমন কিচ্ছু উপকরণ না, আগেকার দিনের মতোই শুধু জাস্ট গরম মশলা, অর্থাৎ লবঙ্গ, এলাচ, দারচিনি চার পাঁচ টুকরো করে ছোট্ট ছোট্ট দিয়ে তেজপাতা দিয়ে ভালো করে একটু নেড়ে নিলাম। সুন্দর সুগন্ধ বেরোলো। এবারে ওই একটা পেঁয়াজ কুচিয়েছিলাম সেইটা দিয়ে দিলাম। পেঁয়াজটা খুব বেশি বড় নয়, অল্পই দিয়েছি, কেননা আমি বাটা মশলা যেটুকু দিয়েছি তাতে আর বেশি দরকার নেই। খুব যে গ্যাদগ্যাদে মশলা আজকে এই মাংসের ঝোলে দেব তা কিন্তু নয়। দু এক মিনিট পেঁয়াজগুলো নাড়াচাড়া করেই টমেটোটাও দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাও যেগুলো কুচিয়েছিলাম দিয়ে দিলাম। সব কিছু দিয়ে এবার একটু নাড়াচাড়া করতে হবে। টমেটোগুলো নরম করার জন্য দিয়ে দিলাম সামান্য নুন। তবে এই নুন কিন্তু একেবারে ফাইনাল নয়, ম্যারিনেশনের সময় দেওয়া রয়েছে ম্যাক্সিমামটা, দিয়ে দিলাম এখন কিছুটা। এরপর যদি আর লাগে সেটা পরে দেখে দিতে হবে। ঢাকা দিয়ে দিয়েছিলাম টমেটো নরম হওয়ার জন্য। ঢাকনা খুলে টমেটোটা সামান্য মজে আসলে দিয়ে দিলাম ম্যারিনেটেড মাটন। দিয়ে এবার কষানোর পালা। দেখুন ম্যারিনেশনের রঙটা কীরকম হয়েছে দেখেছেন? দেখলেই যেন জিভে জল গড়ায়। সত্যি কথাই এই মাংসের ঝোলের স্বাদই কিন্তু আলাদা। ছুটির দুপুরগুলোকে স্পেশাল করে তুলতে এই রকম পাতলা মাংসের ঝোলের জুড়ি নেই। ভালো করে নেড়ে চেড়ে এপিট ওপিট করে একটুখানি কষিয়ে নিতে হবে। ঢাকা দিয়ে দেবো যাতে একটু সামান্য জল বেরোয়, তারপর পরে আস্তে আস্তে সেই জল শুকোতে হবে।
কড়াইতে একটু কষিয়ে নিয়ে তারপরে প্রেশারে দেবো, না হলে কিন্তু প্রথম থেকে প্রেশার কুকারে করলে এই রকম সুন্দরভাবে কষানোটা হয় না। অনেকে হয়তো বলবেন হয়, যারা পারেন, আমার দ্বারা যেন হয় না, এটাই আমার নিজের কনফিডেন্স নেই। সেই জন্য আমি কড়াইতে করেই কষাই এবং সেই দিকে কষাতে কষাতে ওদিকে প্রেশার কুকারে জল গরম করতে বসিয়ে দিয়েছি। মাংসতে তো গরম জল লাগবেই, সেই জন্য সিমে আমি প্রেশারে জল দিয়ে বসিয়ে রেখেছি। এদিকে কিন্তু মাংস থেকে দেখুন প্রচুর জল বেরিয়েছিল, টক দই থাকাতে আর একটু বেশি জল বেরোবে। সেই জলটাকে কিন্তু এরকম বারবার নাড়াচাড়া নাড়াচাড়া করে মিনিট অন্তত পনেরো মিনিট লেগে যায় এই কষাতে। এবার প্রেশার কুকারে দেখুন জল গরম অলরেডি হয়ে রয়েছে। আমি সেই মাংসর বাটি ধোয়া জলটাও এর মধ্যে মিশিয়েছিলাম, সেই জন্য জলটা একটু কালারিং হয়ে রয়েছে। এবার এতে আমি হাতা করে মাংসগুলো ঢেলে দিলাম। ঢালার সময় প্রথম দিকে হাতা ইউজ করেছি, তারপরে কড়াই উপর করে প্রেশার কুকারে খুব একটু সাবধান করে করে হাতা দিয়ে নামিয়ে দিলে ভালো হয়, কেননা একটা দুটো একটা দুটো করে নামাতে অনেকটা টাইম লাগে। চটজলদি রান্না হয়ে যায় এবং তার জন্য প্রিপারেশনের পদ্ধতিও বেশ সহজেই করে নেওয়া। আগেকার দিনে এত রকম জয়িত্রী, জায়ফল এত কিছুর তো ছিল না, তখন সোজা গরম মশলা বলতে লবঙ্গ, এলাচ, দারচিনি, আর মশলার মধ্যে পেঁয়াজ, আদা, রসুন আর হলুদ লঙ্কা, ধনে জিরে, এগুলোই বেশি ছিল। তবে আমি মাকে দেখেছি মাংসতে কিন্তু ধনে জিরে ব্যবহার করতেন না, আমিও সেই নিয়মেই করলাম। প্রেশার কুকারে দিয়ে জল আন্দাজ মতো রেখে এবারে দিয়ে দিলাম, প্রেশারে দেবো বলেই প্রথমেই বেশ কিছুটা গরম মশলা, কেননা আমি শেষে দেবো না এই গরম মশলা, এবং কিছুটা ঘি, এক চামচ মতো ঘি দিয়ে দিলাম, যাতে এই যে যতক্ষণ রান্না হবে তার মধ্যে যেন এই দুটো মূল সুগন্ধির গন্ধটা যেন ভালো করে প্রবেশ করে। সেই জন্য শেষে আবার খুলে দেব তা আমি করি না, আমি এই ঢাকনা বন্ধ করার সময়ে দিয়ে দিই। শেষে দিয়ে দিলাম আলু। এবার ভালো করে প্রেশারের ঢাকনা সেট করে দিলাম, দিয়ে এবার বসিয়ে দেবো গ্যাসে। মোটামুটি চার পাঁচটা এরকম সিটি পড়লো। যেহেতু আমার ছোট তিন লিটারের এটা প্রেশার কুকার, মাংস এক কিলো, তাই জন্য বেশ গলায় গলায় ঝোল এবং মাংস সহ হয়েছিল। সেটাকে এবারে দেখুন চার পাঁচটা সিটির পর সিমে রেখে কিছুটা, তারপর এবার ঢাকনা খুলে দেখুন রংটা দেখতে পাচ্ছেন কি দাঁড়িয়েছে। এই রকম একটা মাংসের ঝোল গরম গরম ভাতের সঙ্গে কীরকম লাগবে আপনারাই বলুন কমেন্ট করে।
ভালো লাগলে বন্ধুরা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, যে কোনো নতুন ভিডিও আপলোড করলে আপনার কাছে যাতে প্রথমে পৌঁছয়। কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, আপনারা এই রকম ছোটোবেলার খাসির মাংস এখন কিভাবে রান্না করেন। ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ।